তো হাই বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। তো আমি আজকে আর একবার চলে আসলাম rajmistri কাজে। এমন প্রত্যেক দিনই কাজ করতে হবে। তাই দেখো আমি মশলা ফেলে দিয়েছি, মশলা মাখানো হয়ে গেছে, সব কিছু বালি বালি ফেলে মশলা ফেলায় দিয়েছি। এরপরে ওদিকে ঠোকাঠুকি চলছে, আর ভীমে মশলা ধরানোর জন্য আগে ঘোলা মেরে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো এখনও ঠোকাঠুকি চলছে, আর অর্পণ চলে এসছে মশলা ঝাড়ার জন্য। এ কে আছিস তুই? এ কে আছিস? আর এদিকে চলছে এখন, কি দেখতে আছিস? ওই বিমের যে অতিরিক্ত ই ছিল সেগুলো কাটে দিচ্ছে, তারপরে বিমগুলো প্লাস্টার হবে। তো চলো দেখতে থাকো আজকের video. সবাই মশলাও দিয়ে দিচ্ছি, ওইটা কাটা হয়ে গেলে মশলাটা মারবে। তো চলো কর কর কর,
মানে এই যে কাজটা আমরা দুবার তিনবার করা হয়ে গেল, মানে মাটি ধসে ধসে পড়ে যাচ্ছে আর অ্যাডভেস্টার রাখতে পারছে না।
ভালো করে যেন বসে পয়সা কিন্তু কাটা,
আর যে প্লেয়ারগুলো আনেছিল ওই প্লেয়ারগুলোর মানে কি বলবো, সরু তার দিয়ে ইয়ে করা আছে, কোনো রড নেই। আমি বললাম আনিস না, তাও আনার পরে দেখো কী অবস্থা। তারপরে এইবার শেষ চেষ্টা, মানে এবার অনেকটা গর্ত খুঁড়ে তারপর প্লেয়ারগুলো পুঁতে তারপরে দেওয়া হচ্ছে। এরপরে যদি ভাঙে তাহলে একমাত্র পাঁচিলে দিতে হবে। তো দেখো ওরা এখন কাজ করছে, এটা আমরা করছি না এই কারণেই আমাদের প্লাস্টার এখনও হচ্ছে। আর আজকে একটু মেঘ মেঘ বৃষ্টি হচ্ছে হালকা।
ভালো করে করো। কর কিছু কস, সুখের নামে কিছু কর,
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কিছু কয় নাকি? দে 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 অ্যাডভেস্টার।
সুখের নামে কিছু কর। আমাদের সুখমাদা
ওরা দুইজনই সমান, একজনের দোষ দেবো আরেকজনের ছেড়ে দেবো।
ওরে বাবা,
এই খুঁটিটা যেমন দিচ্ছিস অ্যাডভেস্টার মেশিনে যায় এখন ছোট করে সেটা একটা সমান লেভেল রাখতে হয় না।
ওটা ছোট করেছি, আমি কি করবো? এই আমরা যেগুলো খুঁজতে পারি,
অ্যাডভেস্টার টেনে মেকআপ করবো কি রে? দে
এ ছোট অ্যাডভেস্টার আছে না দা, ওইদিকে আছে দেখ,
অ্যাডভেস্টার টেনে মেকআপ খাবে নাকি?
খাবে।
তুই তাহলে ভালোর মতন সব কাজ করে।
সরু অ্যাডভেস্টার আছে, সরু অ্যাডভেস্টার আছে দেখ।
তখন এই জায়গাটা এরকম করছি, আমি বললাম কি এই জায়গাটা এরকম? হ্যাঁ নাকি এরকম?
দেখো বিমগুলো এখন প্লাস্টার চলতেছে, এই বিমগুলো।
এই দেখো লণ্ঠন জ্বালিয়ে কাজ হচ্ছে, কারণ এই 2-3 দিন ধরে বিশাল বৃষ্টি আর অন্ধকার হয়ে গেছে, বাইরে মেঘ করেছে।
তো তোমরা দেখেছো সিলিং প্লাস্টার হয়ে গেছে, আর আজকে এই যে বিমগুলো আছে ওই বিমগুলো করা হবে। আর বৃষ্টি হচ্ছিলো, অন্ধকার হয়ে এসেছিলো, তার জন্য ওই যে দেখছো কি ওইটা লাগানো বলো তো, লাইট না, ওইটা হলো এমার্জেন্সি লাগিয়ে কাজ করতে হচ্ছে, এমন অবস্থা হয়েছে, বৃষ্টি হয়েছে আর কালো মেঘ অন্ধকার, বৈশাখ মাসে কি দিনকাল পড়লো রে বাবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফুল, অনেক মজা আসবে, কাজও শেখা যাবে, অনেক অভিজ্ঞতা আসবে। তুমি যদি বাড়ি বানাও তাহলে অনেক কিছু শিখতে পারবে এখান থেকে।
আর ল্যাম্পও জ্বালায় কাজ করতে হচ্ছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে এতটা বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে বাইরে। মশলা ফসলা সব তুলে এখানে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ প্লাস্টারের কাজ চলতেছে।
ঠিক আছে।